হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সোনার বাজার মূল্য। সোনা সবার কাছে মূল্যবান ধাতু হলেও বিভিন্ন প্রকার বিনিয়োগ এবং ঐতিহ্যবাহী অনুষ্ঠানেও সোনার তাৎপর্য অপরিসীম। সেই কারণে সোনার বাজার মূল্য প্রত্যেক দিন একই রকম থাকে না, ওঠানামা করে। তাই বাজার মূল্যে দৈনিক পরিবর্তন সম্পর্কেও সচেতন থাকা অত্যন্ত প্রয়োজনীয়। চলুন এবার জেনে নেওয়া যাক কলকাতা বাজারে সোনার বাজার মূল্য, যেখানে আজকে 1 গ্রাম হলমার্ক 22 ক্যারেট সোনার বাজার মূল্য পড়বে 9200 টাকা, 8 গ্রামের বাজার মূল্য পড়বে 74,000 টাকা, 10 গ্রামের বাজার মূল্য 92,500 টাকা। এই ছিল হলমার্ক 22 ক্যারেট সোনার বাজার মূল্য। এবার বলা যায় 24 ক্যারেট পাকা সোনার কথা, যেখানে আজকের 1 গ্রামের বাজার মূল্য পড়বে 9713 টাকা, 8 গ্রামের বাজার মূল্য 77,704 টাকা, 10 গ্রামের বাজার মূল্য পড়বে 99,130 টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার বাজার মূল্য। তো আমি যে দামগুলো এখানে উল্লেখ করছি এর সাথে কোনো জিএসটি টিসিএস অ্যাড করা নেই। যখন আপনারা জুয়েলারি শপে কিনতে যাবেন তখন এর সাথে 3% জিএসটি ধরেই দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। নিয়মিত বাজারের খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।